Your life, আল্লাহ পাক এখন দুনিয়াতে লিমিটেড স্কাই।
লেখাপড়া করতে হবে, পৃথিবী সম্পর্কে জানতে হবে, কোরআন পড়তে হবে, ঈমান আনতে হবে, নামাজ পড়তে হবে, খেলাধুলা করতে হবে, ব্যায়াম করে শারীরিক শক্তি ও কনফিডেন্সে আনতে হবে, ডিসিপ্লিন লাইফ লিড করতে হবে। একটা বাদ দিয়ে আরেকটা করলে হবে না, সব একসাথে করতে হবে। ঠিক এইভাবেই অনর্গল কথা বলে যাচ্ছেন বাবর সাহেব। অনেকে মনে করছেন কারাগার থেকে বাবর সাহেবকে আল্লাহ হেদায়েত দান করেছেন, সত্যের পথে ফিরিয়ে এনেছেন, যা সাধারণ মানুষের জন্য কল্যাণকর। ভিডিওটিতে অনেক নেটিজেন মনে করছেন জামায়াতে অন্তর্ভুক্ত হয়ে গেছেন বাবর, যার জন্য এমন চিন্তাভাবনা। অন্যদিকে এক ভাই লিখেছেন, আমি শুনেছি লুৎফুজ্জামান বাবরের সঙ্গে থাকা এক কারাবন্দী থেকে তিনি মতিউর রহমান নিজামী দ্বারা প্রভাবিত হয়ে তার উৎসাহে কোরআন অধ্যয়ন করেছেন। তার আমল শুধরাতে মতিউর রহমান নিজামীর ভূমিকা ছিল অনেক। জামাত ভালো দল, বাবর সাহেব যদি বিএনপি ছেড়েও দেন তার জনপ্রিয়তাও ভাটা পড়বে না। লুৎফুজ্জামান বাবর বরাবরই থাকবে আমরা দেশবাসীর ভালোবাসায়। সে যদি জামাতে যায় আমরা দোয়া করি তার জন্য আল্লাহ যেন তাকে কবুল করেন। নুরুল নামে একজন বলতেছে, এই মুহূর্তে বাবর সাহেবের উচিত হবে ছাত্রদের সাথে মিলে একসঙ্গে দেশ গড়ার কাজ করা। তার মুক্তির একমাত্র উসিলা ছাত্র জনতার আন্দোলন। আল্লাহ উনার হায়াত রেখেছেন, তাই উনি বেঁচে এসেছেন। উনি যদি ছাত্রদের সাথে থাকেন তাহলে ছাত্ররা আরও দ্রুত এগিয়ে যেতে পারবে এবং দেশটা সঠিক পথে নিয়ে যেতে পারবে। উনি কবর দেখে এসেছেন, ১৭ বছর জেলে গিয়ে যদি আল্লাহকে খুঁজে পায় এর থেকে বড় সৌভাগ্য আর কি হতে পারে। প্রিয় ভিউয়ার্স, আপনার কি মনে হয় বাবর সাহেব কি জামাতের হয়ে গেছেন নাকি আল্লাহর হেদায়েত? আল্লাহ উনার এই হেদায়েতকে কবুল করে নিন, আমিন। আপনিও যদি আমাদের সাথে একমত হয়ে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে আমিন লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত এবং বাবরের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।